ঢাকে কাঠি কিন্তু পড়ে গেছে, শরতের আকাশ জানান দিচ্ছে উমার আগমনী বার্তা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম একটি ক্লাব বাদামতলা আষাঢ় সংঘে। এই বছর তাদের ভাবনা সম্পর্কে আসুন জেনে নেওয়া যাক। আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত কর্মকার। প্রদীপ্ত কর্মকার।
আপনাদের এই বছরের ভাবনা আপনাদের এই বছরের ভাবনা সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের এবছরের ভাবনা হচ্ছে উৎসবের চালচিত্রে। আহ, আমার এই ভাবনাটা দিয়ে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে আমাদের আহ, পুজোর, দুর্গা পুজোর সাথে তো একটা অর্থনীতি জড়িত থাকে, তো সেই অর্থনীতি নিয়েই আর কি আমার কাজটা, যে পুজোর সময় বহু মানুষের রুটি রুজি, আহ, বহু মানুষের আর্থিক আহ, আর কি আর্থিক উন্নতি হয়, সেই নিয়ে আর কি কাজটা।
আপনাদের এই পুজো এবারে কত বছরে পদার্পণ করলো?
ছিয়াশিতম বর্ষ।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিস বলার, বাদামতলা তো এমন একটা পুজো যে পুজোটা না দেখলে পুজো দেখা সম্পূর্ণ হয় না। আহ, সুতরাং আপনারা সবাই আসুন, আহ, বাদামতলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাদামতলা আষাঢ় সংঘের পক্ষ থেকে আমি আপনাদের সবাই আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই আসুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
তাহলে আমরা কিন্তু শুনে নিলাম এই বছর বাদামতলা আষাঢ় সংঘের ভাবনা। তাই দুর্গাপূজার লিস্টে প্যান্ডেল হপিং এ কিন্তু এই বাদামতলা আষাঢ় সংঘ একদম মিস করা যাবে না। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রস্তুতি কিন্তু তুঙ্গে। দাদা, আপনার নাম?
গণেশ।
আপনারা কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমরা এই এই বছর প্রথম, তবে আড়াই মাস ধরে কাজ করছি।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
মেদিনীপুর।
এই পুজোর সাথে কিভাবে জড়িত?
পুজোর এমনি আমাদের আছে, ঠিকাদার আছে, আমাদের সিলি আছে, দিয়ে কাজ।
আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলে নিলাম প্যান্ডেলের সমস্ত শিল্পীর সাথে। এবার আসুন প্যান্ডেলের ভেতর ঘুরে দেখা যাক। ক্যামেরায় সৃজিতার সঙ্গে স্নেহা রায়, রাশকাট জোড়া, এমএমসিসি।